আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাতের মধ্যেই রওনা দিচ্ছি, আমার তো টিকিট কাটতে হবে। তুই অলরেডি পৌঁছে গেছিস? ও কাছাকাছি। আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে রাখ তুই, আমি টিকিট কাটছি। আমার তরমুজ, বিপদ, বিপদের পর বিপদ আসতেই থাকে।
ম্যাডাম দাঁড়ান।
কিছু বলবেন?
জি ম্যাডাম, আপনি কে আর এখানে কি করছেন? আপনাকে তো চিনলাম না, আপনার পরিচয়টা দিন।
আমি বন্যা, আর আমি 6তলা এসেছিলাম আমার এক রিলেটিভের বাসায়, কিন্তু তাকে বাসায় পেলাম না, তাই চলে যাচ্ছি।
ম্যাডাম কিছু মনে করবেন না, আপনার ব্যাগটা একটু দেন, আমাকে চেক করতে হবে।
কিন্তু কেন? আমি তো তাদেরকে পেলামই না, সেখানে ব্যাগ চেক করে কি করবেন?
ম্যাডাম দেখুন, আমাদের উপরমহল থেকে আদেশ দেওয়া আছে, আপনার ব্যাগটা চেক করতে হবে, এটা আমার duty, please cooperate.
It's okay,
G thank you.
done. আচ্ছা একটা কথা জিজ্ঞেস করতে পারি?
জি অবশ্যই।
এটা তো একটা ফ্যামিলির বাসা, একটা সোসাইটি, এইখানে কেন আপনারা এইভাবে চেকিং করছেন? এটার আসল কারণটা কি?
দেখুন ম্যাডাম, আমাদের কাছে ইনফরমেশন আছে এই বাসা থেকে নাকি রীতিমতো ড্রাগ সাপ্লাই হচ্ছে। তাই স্যার বলেছেন যদি অপরিচিত কাউকে দেখো তাহলে তাকে সার্চ করে তারপরে যেতে দিবা। আর ম্যাডাম তাই আমি আমার ডিউটি পালন করছি।
হ্যাঁ, আপনি আপনার জায়গা থেকে সম্পূর্ণ ঠিক আছেন, কিন্তু এরকম একটা ভদ্র সোসাইটিতে কে এই ধরনের নোংরা কাজ করতে পারে? আল্লাহ, এরকম অসাধু কিছু মানুষদের জন্য আমাদের মতো সাধুরাও ফেসে যাচ্ছে, তাদেরকেও হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। যাই হোক, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, ঠিক আছে, আসি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
হ্যাঁ বলো না, কি বলবে?
স্যার আপনি যে একটা ইনফরমেশন দিয়েছিলেন যে আমাদের বাসা থেকে রীতিমতো নাকি ড্রাগ সাপ্লাই হচ্ছে, আমার মনে হচ্ছে এই ইনফরমেশনটা 100% রাইট।
তুমি কিভাবে শিওর হলে যে এটা রাইট?
স্যার আজকে আমাদের বাসার সামনে একটা অপরিচিত মহিলাকে ঘোরাঘুরি করতে দেখেছি। আমি যখন গাছে পানি দিচ্ছিলাম তখন ওনার হাতে একটা তরমুজ ছিল। আমাদের বাসারই কোনো একটা লোক সেই তরমুজের ভিতর কি যেন একটা ঢুকিয়েছে, আমি নিজে চোখে দেখেছি। আমি ওখানে যেতে না যেতেই সে লোকটা ওখান থেকে পালিয়ে গিয়েছে। আমি ম্যাডামকে ডিরেক্টলি ফোর্স করতে পারিনি, কারণ এই গ্যাংটাকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম। স্যার আমি ভাবলাম এই ব্যাপারটা আপনার থেকে গোপন করাটা ঠিক হবে না, তাই আপনাকে এখনই জানিয়ে দিলাম। স্যার কিছুক্ষণ আগে এই মহিলাটা এদিকে গেছে, আমরা যদি এখন যাই তাহলে এই মহিলাটাকে ধরতে পারবো।
ঠিক আছে, তুমি এক কাজ করো, যেহেতু আমরা ইনফরমেশন পাকাপোক্ত পেয়ে গেছি, তাহলে ওকে আমাদের হাতে নাতে ধরো।
জি স্যার।
তুমি আমার সাথে আসো।
জি স্যার। জি স্যার চলুন।
আরে আপু, তরমুজটা আমাকে দেন, আমি নিয়ে আগাই দিই।
না না সমস্যা নেই, thank you.
আরে না দেন, আপনি তো আমার বাসার পাশেরই, দেন আমি একটু আগাই দিই আপনারে।
আচ্ছা ঠিক আছে নাও, এমনিতে তো অনেক ভারী। আসো।
ভাবি আপনার বাসাটা তো সামনে, এবার।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, বাসা চলে আসছি। দাও, এমনি তো তুমি আমার অনেক উপকার করেছো।
আচ্ছা ঠিক আছে।
আয় দাঁড়ান, ভালোই তো তরমুজের ভিতর ড্রাগসের রমরমা ব্যবসা করছেন তাই না? কি ভেবেছেন আমরা এসব কোনো কিছু বুঝতে পারবো না?
আপনি সব কি বলছেন আমি না কিছু বুঝতে পারছি না। কিসের ব্যবসা, কিসের কি?
আয় চুপ করুন, আপনি মিথ্যা কথা কেন বলছেন? একে তো দুইজনে মিলে ড্রাগের ব্যবসা করছেন, আবার তার উপর বড় বড় কথা বলছেন।
আশ্চর্য, আপনারা সব কি বলছেন? পাগল হয়ে গেছেন নাকি? আমি কেন ড্রাগ সাপ্লাই দিতে যাব? আপনাদের আমাকে দেখে কি ড্রাগ সাপ্লাইয়ার মনে হয়? আমার বাসা এখানে, আমি এখানে থাকি। আর আমি তো এই তরমুজটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি গরমে খাওয়ার জন্য। আপনারা কিসব উল্টোপাল্টা কথা বলা শুরু করে দিয়েছেন, আমি কিছু বুঝতে পারছি না।
রুবেল, আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে, কারণ আমি যতটুকু জানি আর আমার কাছে যতটুকু ইনফরমেশন রয়েছে তার তথ্য অনুযায়ী এদের সাথে কোনো মেয়ে চোরা কারবারিতে জড়িত নেই। I mean এদের সাথে কোনোভাবেই এই ধান্দাতে এই মেয়ে জড়িত নেই, কারণ এদের গ্রুপে সমস্ত রয়েছে ছেলেরা যারা সুন্দর মতো প্রি প্ল্যান করে মাস্টার মাইন্ড সাজিয়ে এই গেমগুলো খেলছিল। আর তুই তুই কি ভাবছিলি এমনি এমনি তুই এইভাবে পার পেয়ে যাবি? আমি একজন পুলিশ অফিসার, আর তোরা কিনা আমার বাড়ির মধ্যে থেকে, আমার ঘরে থেকেই তোরা মদের ব্যবসা করছিস, আর আমরা কোনো কিছুই জানতে পারলাম না। আর বেশ সুন্দর করে তোরা তোদের প্ল্যানটাকে সাজিয়েছিস যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। বেশ সুন্দর করে তোরা তোদের পরিকল্পনা অনুযায়ী এই মেয়েটার তরমুজের ভিতরে মদের বোতল ঢুকিয়ে দিয়েছিস। আর তোরা ভেবেছিস এটা তো এমনি এমনি বার হয়ে যাবে, মানে একটা মেয়ের মাধ্যমে মদটাও তোদের সাপ্লাই হয়ে যাবে আর কেউ জানতেই পারবে না। কিন্তু তোরা হয়তো একটা কথা ভুলে গিয়েছিস, চোরের 10 দিন গৃহস্থের একদিন, একদিন না একদিন তোরা ঠিকই ধরা পড়বি। তোরা কি ভেবেছিস আইন খুব ছোট? আইনের হাত বিশাল লম্বা, যে কিনা যে কোনো মুহূর্তে যে কোনো অপরাধীকে ধরতে সক্ষম। আর হ্যাঁ, আইন সেটা করতে সক্ষম। তোদের সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমি এতদিন ধরে তোদের ইনফরমেশন পেয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি কোনো মতেই বুঝতে পারছিলাম না যে ঠিক তোরা কোন জায়গা থেকে এই ব্যবসাটা করছিস। তখন আমি বুঝতে পারলাম যখন ও আমাকে সব কিছু খুলে বলল। আজকে ও যদি না থাকতো না, তাহলে আমি কোনো কিছু ধরতে পারতাম না। তোরা তোরা যে প্ল্যানটা করেছিস না, এই প্ল্যান তোদের পুরো ভেস্তে গেছে। এখন তোদের সমস্ত প্ল্যান হবে জেলের ভিতরে। এই দেখি তোর কাছে কি আছে দেখি। শালা মদ সাপ্লাই করিস। এই কি ভেবেছিস তোরা? হ্যাঁ, তোরা তোদের মাস্টার মাইন্ড গেম খেলে যাবি আর আমরা পুলিশটা বসে বসে আঙ্গুল চুষবো। তোদের সাহস দেখে আমি অবাক হচ্ছি। মানে কি সুন্দর করে তোরা পুলিশ অফিসারের বাসার মধ্যে বাসা ভাড়া নিয়ে সেখান থেকে মদের ব্যবসা করছিস। ওয়াও, তারিফ করতে হয় তোদের মাস্টার মাইন্ড গেমের। কিন্তু তোরা হয়তো ভুলে গেছিস বাপেরও বাপ থাকে। তোরা যে প্ল্যান করেছিস তোদের সমস্ত প্ল্যান এখানেই শেষ। এখন যা প্ল্যান করবি সব হবে থানার ভিতরে। আর ম্যাম সরি, আসলে আমাদের তদারকি করার জন্য এসব কাজ করতেই হয়। আর আপনাকে আমরা অযথাই ব্লেম করেছিলাম, ভুল বুঝেছিলাম, কিন্তু সব কিছু এখন ক্লিয়ার হয়েছে। আপনি আসতে পারেন।
It's okay. তবে এই ব্যাপারটা নিয়ে আমার কোনো ধারণা ছিল না। আমার মাধ্যমে এরকম একটা ঘটনা ঘটবে সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যাই হোক, আমার ভাগ্য ভালো, আমাদের সমাজের সকলের ভাগ্য ভালো যে আপনারা এদেরকে ধরতে পেরেছেন। Thank you, all the best.
এই ওকে থানায় নিয়ে এসো।
এই চল চল, চল।
চল।